ভুভাগ্রা খরনি এডিনগর পুলিশ লাইন শ্যামা আমন মতায় ভারত মূল্য চেঙ্গি রেখা মন্ত্রী অক্রা ডাক্তার মানিক শাহ সানজামুনা জরা ও চাটি নি নহ হম দধহমকে আতিশ বাজি বাই সকজাকা হাস্টেব পুলিশ নিয়ে অক্রা অনুরাগ চিফ সেক্রেটার জে কে সিনহা কবি হাপ বাজার তো তাম সব সোশি ইকোনমিক্যাল কন্ডিশন অফ ত্রিপুরা হ্যাভ বিন আপলিফটেড বিকজ অফ ত্রিপুরা as well as this পজিটিভ অ্যান্ড আমরা জানি যে এটা আলুর উৎসব এবং অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া আমি সমস্ত ত্রিপুরাবাসীকে এটাই বলবো যে আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত মহত্বপূর্ণ এবং এই দিনে আমরা অজ্ঞানতার থেকে জ্ঞানের দিকে যাওয়া অধর্ম থেকে ধর্মে যাওয়া অসত্য থেকে সত্যের পথে চলা এটা ভেরি ইম্পর্টেন্ট ফর আস তো এই দিনে আমরা আলোর যেটা আমরা অন্ধকার থেকে আলোর দিকে যাব